রহস্য উন্মোচন করেছে খুলনা জেলা পুলিশ মাত্র 2 দিনের মধ্যেই, এবং এই চুরির ঘটনার মূল হোতাকেও তারা নিয়ে এসেছে আইনের আওতায় এবং স্বীকারোক্তি মতো কিছু টাকা উদ্ধারও করেছে। এ বিষয়ে খুলনা জেলা পুলিশ সুপার এখন কথা বলছেন সংবাদ মাধ্যমের সাথে। চলুন আমরা শুনে আসি কিভাবে এই টাকা উদ্ধার হলো এবং এর বিস্তারিত কি।
ব্যাংকের হিসাব মতে 16,15,070 টাকা তাদের চুরি হয়।
পুলিশ জানিয়েছে, রোববার রাতে কৃষি ব্যাংক ভবনেরই চারতলা থেকে তাকে গ্রেফতারের পর সোমবার দিনভর অভিযান চালিয়ে 1,52,270 টাকা উদ্ধার করেছে। এছাড়া চুরির কাজে ব্যবহৃত ভল্টের দরজা কাটার স্টোন কাটিং ডিস্ক এবং গ্রাইন্ডিং মেশিন উদ্ধার করা হয়।
এই চোরাই কাজে যে ব্লেডটি ব্যবহৃত হয়েছে তার দোকান থেকে সেটা উদ্ধার হয় এবং তার ওয়ার্কশপ থেকে, গ্যারেজ থেকে টাকা উদ্ধার হয় এবং বিভিন্ন জায়গা তার দেওয়া তথ্য মতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পর্যায়ে 1,52,910 টাকা 910 টাকা উদ্ধার হয়।
পুলিশ সুপার জানান, তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। ইউনুস শেখ ওই কৃষি ব্যাংক ভবনের চারতলাতেই ভাড়া নিয়ে থাকতেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ইউনুস টাকা চুরির কথা স্বীকার করেছে বলেও পুলিশ জানায়। পেশায় গ্রাইন্ডিং মিস্ত্রি ইউনুস ট্রাকের যন্ত্রপাতি নিয়ে কাজ করতেন। লোহা কাটার দক্ষতাকে কাজে লাগিয়েই তিনি ব্যাংকের ভল্ট ও তালা ভেঙে ফেলেন। ভোরবেলায় ব্যাংকের কোনো নিরাপত্তাকর্মী না থাকার সুযোগে তালাগুলো ভেঙে ভিতরে ঢুকে টাকাগুলো নিয়ে পালিয়ে যান।
আজকে আমাদের যে গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ ইউনুস, সে ওই ব্যাংকের একজন গ্রাহক এবং ওই ব্যাংকের চারতলায় সে ভাড়াটিয়া হিসেবে বসবাস করে। সে দেনার দায়ে জর্জরিত, সে অনেক টাকা লোনগ্রস্ত, ঋণগ্রস্ত। এই টাকাটা উদ্ধারকল্পে এই দেনা পরিশোধের জন্য সে ব্যাংকের কাছে লোন চায় এবং ব্যাংক তার কাছ থেকে কাগজপত্র নেয়। পরবর্তীতে সে লোন না পেয়ে ব্যর্থ হয়। যখন নাকি সে লোন পায় না ওই ব্যাংক থেকে, সে লোন পাইতে ব্যর্থ হয় এবং বিভিন্ন দেনাদারের, বিভিন্ন পাওনাদারের চাপ তার উপর এবং সংসারের খরচের জন্য তার টাকার প্রয়োজন হয়। ওই পরিকল্পনা থেকেই তার দেনা পরিশোধের জন্যই মূলত সে এই পরিকল্পনা গ্রহণ করে এবং সে এই কাজটি ঘটায়।
অত্যন্ত চতুরতার সাথে ইউনুস ছুটির দিন ভোর 5:30টার দিকে ব্যাংকে প্রবেশ করে। তার পুরো শরীর ছিল পলিথিনে মোড়ানো। ব্যাংকে প্রবেশ করেই প্রথমে সে সিসিটিভি কাপড় দিয়ে ঢেকে দেয়। পুলিশের কাছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ইউনুস জানিয়েছে, তিনি বিপুল দেনার চাপে ছিলেন। চুরি করা টাকা দিয়ে কিছু দেনাও শোধ করেছেন। তার স্বীকারোক্তি অনুযায়ী পুলিশের একটি দল এরই মধ্যে কিছু টাকা উদ্ধারও করেছে। পুলিশ সুপার আরও জানিয়েছেন, জিজ্ঞাসাবাদে ইউনুস জানিয়েছে এই চুরির ঘটনাটি তিনি একাই ঘটিয়েছেন, তবে এর সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
তার দেয়া তথ্য মতে প্রাথমিকভাবে এখন পর্যন্ত আমাদের কাছে যেটা ধারণা, সে একাই জড়িত। পরবর্তীতে যদি মনে হয়, তদন্ত কার্যক্রমে যদি মনে হয় অন্য কেউ আছে, সেটা আমরা পরবর্তীতে তাদেরকে এই আইনগত হেফাজতে আনব।
সোমবার দুপুরে ইউনুস শেখকে আদালতে সোপর্দ করা হয়। গত 15 আগস্ট শুক্রবার ভোরে রূপসা ঘাট বাংলাদেশ কৃষি ব্যাংক শাখার ভল্ট থেকে 16,14,000 টাকা চুরি হয়। এ ঘটনায় ব্যাংকের শাখা ব্যবস্থাপক মোহাম্মদ কামরুল ইসলাম অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মামলা করেন।
আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, Khulna.
অডিও দেখ, মনে হলো গ্রামীণ বাজার। অডিও দেখ, মনে আগুন জ্বলতেছে, কয়লা।
সিন্নের বেড়া।
এই জাল নামায় একটা জাল নামাইতে অনেক সময় লাগে। ওগুলা নদীর পাড়ের বাড়িগুলা ভালো হয়।
এখন এগুলো বিদেশি দেখা যায় না অনেক।
বিলাসী না, না এখনো বাংলাদেশের কিছু গ্রাম অঞ্চল আছে ওরকম।
ঐতিহ্য। এখানে রয়েছে বিভিন্ন ধরনের পাখা, নতুন শিল্প তৈরি পাখা।
পাখা। এখানে আছে সংস্কৃতির ঐতিহ্য ইউনেস্কো স্বীকৃত।